মানুষ মাকে মা বলে ডাকে, কিন্তু আমি আমার মাকে মা বলে ডাকতে পারি না। ঠিক তেমনি ভাবে বলে মার অন্তরের মধ্যে আল্লাহ তাআলা কেমন মায়া মহাব্বত পয়দা করে দিছেন। কোনো সন্তান যদি মারা যায়, তার বাবা সন্তানের কবর পর্যন্ত নামতে পারে, নাইমা উঠে চলে আসতে পারে, কিন্তু পৃথিবীর জমিনে এমন কোনো বিধান আল্লাহ তাআলা যদি জারি করত যে সন্তান মারা গেছে, মা তার সন্তানের লাশটা কবরের মধ্যে নাইমা থুতে পারবে, এটা যদি আল্লাহ তাআলা জায়েজ করে দিতেন, তাহলে পৃথিবীর এমন কোনো মা নাই যে মা তার সন্তানকে কবরে নাইমা, সন্তানকে কবরে রেখে সেই মা আবার ঘরে ফিরে যায়, এমন কোনো মা দুনিয়াতে জন্মগ্রহণ করেননি। তাহলে মায়ের মহাব্বত ভালোবাসা আল্লাহ তাআলা কেমন পয়দা করছেন। আল্লাহ তাআলা মার ভালোবাসাটা এমন ভাবে পয়দা করছেন, এমন ভাবে অন্তরের মধ্যে দিয়ে দিছেন, বাবা সন্তানের কবর থেকে উঠে চলে আসতে পারে, কিন্তু মা যদি কবরের মধ্যে কোনো সন্তানের নামে বলে, ওই মা কিন্তু কবর থেকে আর উঠে আসতে পারবে না, মাকেও কিন্তু ওই কবরের মধ্যে দাফন করতে হবে। এই মা কেমন মা? এ যুবক, মা যে কত দৌলত, যদি মা নামক দৌলতটার কথা তুমি বুঝতা, তাহলে মাকে কোনোদিন কটূক্তি করে কথা বলতা না, মাকে কোনোদিন বড় ধরনের কথা বলতা না, গালিগালাজ করতা না, মাকে ধমক দিয়ে কথা বলতা না। আজকে মাকে অনেক যুবক ধমক দিয়া কথা বলে, আরে মা কি জিনিস, এইটা যার মা হারাইছে সে তো বোঝে, আর যার হারায় নাই সে তো এখনো বোঝে না। মা যার হারাইছে সে বোঝে যে মা হারা যন্ত্রণা আর জ্বালা কত বড় কঠিন। মা কেমন একটা জিনিস। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রিবেলায় যখন মেরাজে চলে যান, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সঙ্গে চলে গেছেন। যাওয়ার পরে জান্নাতের এক সাইডে দেখে একটা ঘ্রাণ আসে, ঘ্রাণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করেন, ও জিব্রাইল, এই ঘ্রাণটা কোথা থেকে আসতেছে?
জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, এই ঘ্রাণটা কোথার থেকে আসতেছে? বলে, ওই যে দুনিয়ার মধ্যে যখন ফেরাউন, এই ফেরাউন যখন রাজত্ব করা শুরু করছিল, এই ফেরাউনের সময় এই ফেরাউনের মেয়ের এক দাসী ছিল, যার নাম ছিল মাসা। এই মাসার কাজ ছিল ফেরাউনের মেয়ের চুল আশ্রয়া দিত, এই কাজ করত। বলে হঠাৎ এই মাসার হাত থেকে চিরুনিটা যখন মাটিতে পড়ে যায়, এই মাসা যখন চিরুনিটা হাত দিয়ে তুলতে ধরছে, বলে তখন বিসমিল্লাহির রহমানির রহিম বলে তুলছে। তোলার সঙ্গে সঙ্গে ফেরাউনের মেয়ে ডাক দিয়ে বলে, কেরে মাসা, তুই কি আমার বাবারে খোদা বলে মানিস না? মাসা ডাক দিয়ে বলে, খবরদার, আমার এক প্রভু থাকাতে, আমার এক মালিক থাকাতে আমি কেমন করে তোর বাবারে খোদা মানি? যিনি আসমান জমিন তৈরি করেছেন, কুল কায়নাত তৈরি করেছেন, তার থেকে বড় খোদা আর এই পৃথিবীর মধ্যে কেউ নাই। মাসা দৌড়াইয়া তার বাবের কাছে যায়, বলে, আব্বা, কাম তো সারা। কয়, কেন, কি হয়েছে? কয়, বাবা, আপনার আমার ঘরে যে দাসী, এই মাসা তো তোমাকে খোদা মানে না, এই মাসা তো তোমারে রব মানে না। আর এই খবরগুলো যদি মানুষের কানের মধ্যে চলে যায়, তাহলে মানুষ কানা খোসা শুরু করে দেবে আর বলবে, ফেরাউনের ঘরের দাসী তারে খোদা মানে না, তাহলে আমরা তাকে কিভাবে খোদা মানি? ফেরাউনের ঘরে দাসী যদি খোদা না মানে, আর এই খবরটা যদি এলাকার মধ্যে সরে যায়, তাহলে মানুষ কি করবে? কানা ঘোষা করবে যে তার ঘরের দাসী তারে খোদা মানে না, তাহলে আমরা তা কেমন করে তারে খোদা মানি? ফেরাউন ডাক দিয়ে বলে, কাম সারা, আমার ঘরের দাসী আমারে খোদা মানে না, তারে ধইরা নিয়ে আসো। যখন মাসারে এরকম ধরে নিয়ে আসছি, আসার পরে মাসারে ডাক দিয়ে বলে, আনা রব্বুকুমুল আলা, আমি তো তোমার সব থেকে বড় খোদা। নাউজুবিল্লাহ বলেন। ফেরাউন ডাক দিয়ে বলতেছে, আনা রব্বুকুমুল আলা, আমি তো তোমার সব থেকে বড় খোদা, আমার থেকে বড় খোদা আর তোমার কে আছে? অতএব তুমি যদি আমারে খোদা মানো, রব মানো, আল্লাহ মানো, তাহলে তুমি বাইচা যাইবা। আর যদি আমারে খোদা না মানো, তাহলে কিন্তু তোমার খবর আছে। কয় কাল্লা, প্রশ্নই আসে না, ওই মালিকের থেকে বড় খোদা আর পৃথিবীর মধ্যে কেউ নাই। এখন মাসা ফেরাউনরে খোদা মানে না। এখন ফেরাউন তার বন্ধু হামানরে ডাইকা ডাইকা বলে, হামান, কাম তো সারা, এ তো আমারে খোদা মানে না, কি করা যায়? কয়, সোজা আঙ্গুলে ঘি তো কোনোদিন উঠবে না, আঙ্গুল ব্যাকা করতে হবে। কয়, কি করতে হবে? কয়, দেখো মাসার ঘরে কোনো কন্যা সন্তান আছে কিনা, ছেলে সন্তান বা মেয়ে সন্তান আছে কিনা। হামান তার লোকদেরকে পাঠাইয়া মাসার ঘর থেকে তিনটা সন্তান নিয়ে আসছে। হাদিসের মধ্যে পাওয়া যায় যে মাসার ঘরে যে তিনটা সন্তান ছিল, এই তিন সন্তান, এক সন্তানের বয়স হচ্ছে 1.5 বৎসর, আর এক সন্তানের বয়স হচ্ছে 3 বৎসর, আর এক সন্তানের বয়স হচ্ছে 6 বৎসর। এখন মাসার সামনে ডাইকা নিয়ে আসছি। আসার পরে মাসারে ডাইকা ডাইকা বলে, মাসা, যদি ওই রবের কালেমা না ছাড়ো, আমারে খোদা যদি তুমি না মানো, তাহলে তোমার সামনে তোমার সন্তানদেরকে কিন্তু হত্যা করা হবে। মাসা ডাক দিয়া বলে, আমার যা হয় হোক, আমার সন্তানের যা হয় হোক, এরপরেও আমি তোমারে খোদা মানব না। মাসার সামনে তার কলিজার সন্তানদেরকে সামনে রাইখা ফেরাউন কি করলো যে একটা এরকম ডেস্ক, তার সামনে বড় একটা চুলার সামনে ডেস্কের মধ্যে বলে পুরা ডেস্ক ভর্তি একটা তেলের কড়া নিয়ে এই তেলগুলো সুন্দর করে গরম করার পরে মাসারে ডাক দিয়ে বলে, এখনো সময় আছে, কালেমা ছাড়, নয়তোবা তোর সন্তানদেরকে তেলের মধ্যে ভাজি করব। মাসার সন্তানেরা ডাইকে ডাইকে বলে, মা, যা হবার হয়ে যাবে, তারপরেও কালেমা ছাড়া যাবে না। কেননা ওই রবের কালেমা একবার যে আমরা পড়েছি, ওই রবের কালেমা ছাড়া দ্বিতীয় কোনো রবের কালেমা আমরা পড়ব না।
এরপরে মাসার সামনে তার ছোট্ট সন্তান, এরকম 1.5 মাস 1.5 বছরের সন্তানকে মাসার সামনে ওই তেলের মধ্যে কড়াইয়ের মধ্যে ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে মাসার সন্তান সঙ্গে সঙ্গে ভাজি হয়ে গেল, হাড় হাড্ডিগুলো এক হয়ে গেল। এরপরে আবার কালেমা ছাড়তে বলে, কিন্তু কালেমা ছাড়ে না। এরপরে আবার তার 3 বছরের সন্তানকেও ওই তেলের মধ্যে পুড়াইয়া এরকম ভাজি করে ফেলছে। এরপরে মাসারে ডাইকে ডাইকে বলে, মাসা, এ মাসা, এখনো সময় আছে, কালেমা ছাড়, নয়তোবা তোর 6 বৎসরের সন্তানকে ওই তেলের মধ্যে ছেড়ে দেব। মাসার 6 বৎসরের সন্তান ডাইকে ডাইকে বলে, মা, ও মা, আমার জীবন যদিও চলে যায়, এরপরেও আপনি কালেমা ছাড়বেন না। মা, এই দুনিয়ার কষ্ট তো কষ্ট নয়, আজকে আমাকে তেলের মধ্যে দিয়েও ভাজি করবে, হয়তোবা এখন দুনিয়ার মধ্যে কষ্ট হইতেছে, কিন্তু মরার পরে আল্লাহ তাআলা ঠিকই আপনাকে আমাদের সকলকে জান্নাতের মধ্যে রেখে দেবেন। সুবহানাল্লাহ। মাসার সন্তান যখন এই কথা বলল, বলার সঙ্গে সঙ্গে মাসার 6 বছরের সন্তানকে ওই তেলের মধ্যে ছেড়ে দিল। দেওয়ার পরে মাসারে ডাকতে ডাইকে ডাইকে বলে, মাসা, এখনো সময় আছে, কালেমা সার, এখনো সময় আছে, কালেমা সার, নয়তো বা তোর কিন্তু খবর আছে। মাসা ডাইকে ডাইকে বলে, আমি কালেমা পড়ছি তো কালেমা ছাড়বো না, তোমারে খোদা মানবো না, কাল্লা, কখনো খোদা মানবো না। আমার একজন মালিক, যে মালিক আসমান তৈরি করেছেন, জমিন তৈরি করেছেন, তোমারে তৈরি করেছেন, আমারে তৈরি করেছেন, ওই আল্লাহ ব্যতীত অন্য কোনো আল্লাহরে আমি মানতে রাজি নই। মাসাকে ডাইকে ডাইকে বলে, মাসা, একটু পরে তেলের মধ্যে তুমি কিন্তু মামলেট হয়ে যাইবা, ভাজি হয়ে যাইবা। তো তোমার মরার আগে তোমার শেষ ইচ্ছা যদি থাকে তুমি সেইটা পোষণ করতে পারো, বলতে পারো। মাসা ডাইকে ডাইকে বলে, এ ফেরাউন, আমার শেষ ইচ্ছা কিছু নাই, আমার শেষ ইচ্ছা মাত্র একটা আছে। এই একটা ইচ্ছা হলো, আমারে যখন তেলের মধ্যে দিয়া তুমি ভাজি করবা, এরপরে আমার 3 সন্তানের যে হাড়গুলো আছে আর আমি মায়ের যে হাড়গুলো আছে, এই হাড়গুলো একত্রিত কইরা একটা কবরে দাফন করবা। শেষ ইচ্ছা তোমার কাছে এইটাই আমার।
ফেরাউন মাসার শেষ ইচ্ছাটা পূরণ করছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রিবেলায় যখন চলে যান, যাওয়ার পরে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, ও জিব্রাইল, কিসের ঘ্রাণ আসে? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাইকা ডাইকা বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, ওগো আল্লাহর হাবিব, এই যে ঘ্রাণটা আসতেছে, ওই যে ফেরাউনের দাসী মাসা তার তিন সন্তানকে তেলের মধ্যে দিয়ে মামলেট করছিল, ভাজি করছিল, ওই তিন সন্তান আর মাসার হাড়গুলো এক কবরের মধ্যে এরকম পুঁতে রাখছে। আর ওই ঘ্রাণটাই আল্লাহ তাআলা এই মেরাজের রাত্রি আপনার নাকের মধ্যে লাগায়া দিছেন। সুবহানাল্লাহ। তাহলে মা এইটার নাম, এর নাম কি? মা। এই মা যে কত বড় ধন আর কত বড় নিয়ামত, যার মা আছে তারা বুঝতেছে না যুবক। এই জন্য মাকে কোনোদিন কষ্ট দেওয়া যাবে না, মাকে বড় কথা বলা যাবে না, উচ্চ আওয়াজে কথা বলা যাবে না। যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মায়ের মুখের দিকে যদি একবার কেউ নেক নজরে তাকায়, আর মায়ের মুখ দিয়ে যদি একটা মুচকি হাসি আসে, অনেক মানুষ হজ করার জন্য যায়, যায় কি যায় না? হজ করার জন্য যায়, বলে তার হজ কবুল হইতেও পারে, নাও হইতে পারে। ঠিক কি ঠিক না? হ্যাঁ, হজ হইতেও পারে, নাও হইতে পারে, কবুল হইতেও পারে, নাও হইতে পারে। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার মায়ের মুখের দিকে যদি একবার নেক নজরে তাকাও, আর মা যদি একবার মুচকি হাসি মারে, বলে তোমার আমলনামায় একটা কবুল হজের সওয়াব লিপিবদ্ধ করে দেওয়া হয়। আর আজকে সেই মাকে নিয়ে তোমরা বড় বড় কথা বলো, মাকে ধমক দাও। একজন স্ত্রী পায়া মাকে বড় কথা বলো, আঘাত করো। আরে যুবক, তুমি জানো মাকে কষ্ট দিলে মা কোনোদিন মায়ের অন্তর থেকে আঘাত দেওয়ার লাগে না। আমার সন্তানটা অমুক জায়গায় পড়ে মরুক, অমুক জায়গায় যায়, এ হোক সে হোক, মাকে এটা বলার লাগে না। মায়ের নিঃশ্বাস, এই নিঃশ্বাসটাই মালিকের দরবারে পৌঁছে যায়। এই জন্য মাকে কষ্ট দেওয়া যাবে? বলেন, কষ্ট দেওয়া যাবে? মাকে কষ্ট দেবেন? মাকে মৃত্যুর আগ পর্যন্ত কষ্ট দেবেন না, মায়ের সেবা করবেন, মার ভালোবাসা অন্তরের মধ্যে নেবেন, মায়ের দোয়া নেবেন, মায়ের মাথায় হাত বুলাইয়া নেবেন। আজকে বড় বড় ইঞ্জিনিয়ার হয়, ডাক্তার হয়, ম্যাজিস্টার হয়, আলেম হয়, মৌলানা হয়, মুফতি হয়, কার দোয়ায় হয়? মার দোয়ায় হয়।
এই মা দিবসের একটা ইতিহাস আপনাদেরকে বলি। যার মা নাই সে, এ ভাই, যার মা দুনিয়ার থেকে বিদায় নিছে, তারা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এই মা দিবসের একটা ইতিহাস আপনাদেরকে আমি বলি। এই মা দিবসের একটা ইতিহাস, সন্তান মায়ের একটা ইতিহাস সুন্দর করে লেখা শুরু করছে। এই সন্তান ইতিহাস লেখে। এই সন্তান যখন ছোট ছিল, বলে এই ছোট অবস্থায় তার বাবা দুনিয়ার থেকে বিদায় নিছে, তার বাবা মরে গেছে। এখন মা মানুষের বাড়ি কাজ করে আর সন্তানরে খাওয়ায়। এরপরে মা তার সন্তানরে স্কুলের মধ্যে ভর্তি করে দিছে আর বলে, আমার সন্তান যেন বড় হয়ে মানুষের বাড়ি কাজ না করে খায়, সে যেন সুন্দর একটা চাকরি করে খাইতে পারে। মা সারাদিন কাজ করার পরে তার সন্তানরে খাওয়ায়, খাওয়ানোর পরে মা তার সন্তানরে স্কুলের মধ্যে নিয়ে যা বসে রাখে। স্কুলের বারান্দার মধ্যে মা বসে থাকে, যতক্ষণ লেখাপড়া করায় বলে ততক্ষণ পর্যন্ত সন্তানের পাশে বসে থাকে। আবার মা তার সন্তানরে নিয়ে চলে আসে। এইভাবে ক্লাস 1 থেকে এসএসসি পাস করাইছে, আইএ পড়াইছে, বিএ পড়াইছে। এরপরে সন্তানকে একটা সরকারি চাকরি পর্যন্ত নিয়ে দিছে। এখন সরকারি চাকরি নেওয়ার পর তার সন্তান এখন চিন্তা করলো, আমি তো সরকারি চাকরি পাইছি, তার মানে আমি সরকারি চাকরি পাইছি, আমার একটা ঘরণী দরকার, রমণী দরকার। সন্তানের পছন্দ মতে সন্তান বিবাহ করলো। করার পরে মার সঙ্গে অনেক দিন যাবৎ কোনো খোঁজ খবর রাখে না। এখন সন্তান বিয়া করে তার কর্মস্থলে তার বউকে নিয়ে তার জীবন যাপন করে। মা তার সন্তানের জন্য নামাজের মধ্যে বসে দোয়া করে আর বলে, ও আসমানের মালিক, আমি আমার সন্তানরে অনেক দিন যাবৎ দেখি না, না জানি আমার সন্তান কেমন আছে, কোন অবস্থায় আছে। মা নামাজের মধ্যে বসে সন্তানের জন্য দুইটা হাত উত্তোলন করে দোয়া করে আর বলে, আল্লাহ, আমার সন্তান যেখানে আছে, যেমন আছে, আল্লাহ আপনি আমার সন্তানকে ভালো রাখেন। এইভাবে মা সন্তানের জন্য দোয়া করে। করতে করতে সন্তানের একটা ঠিকানা বার করছে। করার পরে সন্তান সেই সন্তানের বাসা পর্যন্ত চলে গেছেন মা। মা যাওয়ার পরে ঘরের মধ্যে একটা করাবেল নাড়ছে, নাড়ার পরে এখন সন্তান চাকরির থেকে কেবল ঘরের মধ্যে এসে ঢুকছে। সন্তান ডাইকা ডাইকা বলে, এখন আবার কে আসে? ঘরের দরজা খুলে দেওয়ার পরে দেখে পৃথিবীর কোনো মানুষ না, পৃথিবীর কোনো অচেনা মুখ না, এটা কেউ না, এটা আমার জনম দুঃখিনী মা। যখন সন্তান ঘর খুইলা মায়ের চেহারা দেখছে, দেখার সঙ্গে সঙ্গে মাকে ডাইকা ডাইকা বলে, ও মা, তোমার কি আর কোনো খায়া কাম নাই? আমি কেবল সবে মাত্র বিয়া করছি, এই জায়গায় এসেও কি তুমি আমারে কষ্ট দিতে চাও? মাকে সন্তান ঘর থেকে তাড়াইয়া দিছে, এক গ্লাস পানি পর্যন্ত খাওয়ার নাই। তাড়াইয়া দেওয়ার পর মা চলে গেছেন। বাড়িতে যাওয়ার পরে মা সন্তানের জন্য দোয়া করে আর বলে, আল্লাহ, আমার সন্তান ভালো আছে, আরো আমার সন্তানকে ভালো করে রাখিও আল্লাহ। এই কথা বলে আর বলে, না, আমার সন্তান ভালো আছে। সে একদিন, দুই দিন, তিন দিন যায়, কোনো খানা খান না, আর বলে আমার সন্তান ভালো আছে। এইভাবে করতে করতে 3 দিন যখন চলে যায়, তার পাশের জাউরে একটা চিঠি লেখা দিছে। দেওয়ার পরে চিঠিটা সুন্দর করে ভাঁজ করে দিয়ে বলছে, যাও ও আমার ভাবি, আমার এই চিঠিটা তুমি কখনো খুলবা না। আমার সন্তান যদি কখনো বাড়ির মধ্যে আসে, তাহলে আমার সন্তানরে তুমি চিঠিটা দিয়ে দিও। এরপরে রাত্রিবেলায় মা শুয়ে গেছে। শুয়ে যাওয়ার পর মা দুনিয়ার থেকে বিদায় নিছে। এরপরে পরের দিন সকালবেলা তার সন্তান তার এলাকার মধ্যে একটা কাজের জন্য আসছে। আসার পরে সারাদিন কাজ করার পরে সন্ধ্যার সময় সন্তান এখন চিন্তা করলো, হায়রে, অনেক দিন যাবৎ মার সঙ্গে কথা হয় না, মাকে ধমক দিয়ে চলে আসলাম, আমি আমার মায়ের কাছে চলে যাই। যাওয়ার পরে মার সঙ্গে দেখা করে প্রয়োজনে আজকে রাত্রে থাইকা, এরপরে পরের দিন সকালবেলা চলে যাব। সন্তান যখন বাড়ির মধ্যে চলে গেছে, যাওয়ার পরে ঘরের মধ্যে এরকম টক টক আওয়াজ দেয় আর বলে, মা দরজা খোলো, ও মা দরজা খোলো, আমি তোমার সন্তান আসছি। এই কথা শোনার পরে পাশের ঘর থেকে তার চাচি বাইর হয়ে আসার পর সন্তানরে ডাইকা ডাইকা বলে, সন্তান তুমি কারে ডাকো? কয়, আমি আমার মারে ডাকি। মা কোথায়? কয়, তোমার মা কোথায় তুমি দেখতে চাওনি, কিন্তু তার আগে এই যে তোমার মা একটা চিঠি দিয়ে গেছে, এই চিঠিটা তুমি একটু পড়ে দেখো কি লেখছে, আমরা কখনো দেখি নাই। এরপরে সন্তান ডাইকে ডাইকে বলে, মা কোথায়?
কয়, এ সন্তান, আয়, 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 তোর মা কোথায় আছে, আয় দেখে যা। সন্তানের হাত ধইরা মাকে এরকম তার চাচি একটা বাঁশের ঝাড়ের মধ্যে চলে গেছে। আর বলছে, সন্তান, তোর মা কোথায় আছে তুই দেখতে চাস? এই দেখ তোর মা এই যে এই জায়গার মধ্যে শুয়ে আছে, তোর মা এই জায়গার মধ্যে শুয়ে আছে। সন্তান তার হাত থেকে চিঠিটা খুলছে, খোলার পরে চিঠিটা দেখে আর সন্তানকে মা নসিহত করে যায়, সন্তান, আমার 1 নাম্বার নসিহত, আজকে আমার 1 নাম্বার কথাটা তুই ভালো করে শোন। এই সন্তান, তোর সুখের জন্য আমি মা দ্বিতীয় বিবাহ বসি নাই, কেননা আমি যদি আমার সুখের জন্য দ্বিতীয় বিবাহ বসতাম তাহলে তুই সন্তানকে আমি মানুষ করতে পারতাম না। মানুষ তোকে সতীনের সন্তান বলতো, গালিগালাজ করতো। এই জন্য তোর সুখের জন্য আমি মা দ্বিতীয় বিবাহ বসি নাই। এরপরে 2 নাম্বার কারণ, এ সন্তান, এই 2 নাম্বার কারণটা হচ্ছে কি? বলে, আজকে তুমি দেখো আমার এক পাশের চক্ষু নাই, এই চক্ষুটা কেন নাই তুই সন্তান একবারও জিজ্ঞাসা করলি না, মা তোমার একটা চক্ষু নাই কেন আর একটা চোখ আছে কেন, কারণ কি? এ সন্তান, তুই আমারে একদিন ওই কথা বলিস নাই। আজকে আমি লিখে গেলাম, এই যে আমার ডান পাশের একটা চোখ নাই, তুই যখন খুব ছোট ছিলি এমন তো অবস্থায় তোর বাবা যে সম্পত্তিগুলো রাইখা চলে গেছে সব কিছু বিক্রি করে আমি যখন তোর চিকিৎসা করলাম, করার পরে শেষ ফিনিশিংয়ে ডাক্তার বলে আপনার সন্তানের দুইটা চোখে ড্যামেজ হয়ে গেছে, এই দুইটা চোখ একটা চোখে চলবে না। আজকে তুই আমারে জিজ্ঞাসা কোনোদিন করলি না রে বেটা, মা তোমার একটা চোখ নাই কেন? আজকে আমি লিখে দিয়ে গেলাম, ভালো করে পড়িস। সন্তান দেখে তার যে একটা চক্ষু আছে আর একটা চক্ষু ডাক্তার ভালো করে দিয়েছেন, আর একটা চক্ষু যে আছে এই চক্ষুটা কারো নয়, এই চক্ষুটা হচ্ছে জনম দুঃখিনী মার চক্ষু। সুবহানাল্লাহ বলে। এ বেটা, তুই যেন দুনিয়ার মধ্যে ভালোভাবে দেখতে পারিস, আলো বাতাস দেখতে পারিস, এই জন্য আমি মা আমার চক্ষু তোরে তুই সন্তানরে দিলাম। আর আজকে তুই আমারে চিনিস না, আজকে তোর জন্য আমি আমার জীবন যৌবন সব শেষ করে দিলাম, আজকে তোর বাড়ির মধ্যে চলে গেলাম, তুই আমারে দূর দূর করে তাড়াইয়া দিলি রে বেটা। সমস্যা নাই, আমি মালিকের কাছে দোয়া করি আল্লাহ যেন তোর জীবনটা ভালোভাবে চলায়। এর নাম হচ্ছে মা। এর নাম কি? মা। আজকে সারা দিন যদি আপনি এই জায়গাতে আলোচনা শোনার পরে আপনি বাড়িতে যান, যে মা যে খাটের মধ্যে শুয়েছিল, যে মার একটা পানের বাটা ছিল, মার একটা চশমা ছিল, আপনি মার ঘরের দরজার সামনে যা মাকে ডাকেন, মা কিন্তু কথা বলতে পারবে না। মা কোনোদিন আওয়াজ করে কথা বলতে পারবে না। কেননা মা কিন্তু সন্তানের কাছে টাকা চায় না, পয়সা চায় না, মা কিন্তু সন্তানের কাছে কাপড় চায় না। মা শুধু চায় আমার সন্তানটা যেন সুস্থভাবে ফিরে আসে। আজকে এই মা নাই, আজকে মা থাকা আপনি যদি একটু চিন্তা করতেন তাহলে কত আরাম পাইতেন। এই জন্য মুসলমান ভাই, আপনাদের কাছে আমার একটা করজোড়ে অনুরোধ যে মা যদি থাকে তাহলে মার সেবা করেন, আর মা যদি না থাকে তাহলে মার রুহে মাগফিরাতের জন্য দোয়া করেন, নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে দোয়া করেন। কয় ওয়াক্ত পড়ে? পাঁচ ওয়াক্ত পড়ে মার জন্য দোয়া করেন। এই জন্য আমি আপনাদের কাছে একটা কথা বলে যাই, সেটা হচ্ছে কিয়ামতের ময়দানে।